ওই যে বড় বড় ধনিয়া পাতা আছে না, সেই ধনিয়া পাতা দিয়ে মাছ রান্না করেছিলাম। তারপরে আর কি মাছের রান্না তো করছিলাম, কিন্তু গন্ধ কেমন যেন ধনিয়া পাতার, সেজন্য আর খাইতে পারি নাই। আমি চিন্তা করলাম যে মাছটারে আবারও রান্না করব। কিন্তু এই যে যে কড়াই দেখতেছেন, ভালোবাসা দেশের থেকে নিয়ে আসছি। আর ওই ঝাঁঝরি চামচটা, ওইটাও দেশ থেকে ভালোবাসা আনছিলাম। আর এই যে আপনাদের দুলাভাই আর পচা যে কাজ করতেছে ঘরের, এই কাজটা থাকবে আজকে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। আপনাদের দুলাভাই এত অসুস্থ, তারপরও আমরা এই যে তাকে দিয়ে কাজ করাইতেছি। তারপর আমি বলতেছিলাম যে তুমি করো না, আমি আর জিও করি, কিন্তু কথাই শুনতেছিল না। আমাদের কষ্ট হবে, আমারও তো আমি অনেক নড়াচড়া করতে পারি না। আমি বারবার করে সরাই দিচ্ছিলাম আপনাদের দুলাভাইকে যে তুমি যাও তুমি যাও, আমরা দুইজনে করি, কিন্তু তার হচ্ছিল না। মানে নিজে তার কাজটা আমি বারবার দেখেন সরাই দিচ্ছিলাম, তারপরও এসে এসে করতেছে। তা আসলে হয়েছে কি, আমাদের এখানে একটা জুতার র্যাক ছিল, সেই র্যাকটা সরাই নিয়ে এইটা করানো হয়েছে। এই র্যাকটার একটা সাইড ভেঙে গেছে, কিন্তু আমার ওই র্যাকটা ফেলানোর কোনো ইচ্ছা নাই, এত মানে সুন্দর, কিন্তু এক সাইডটা ভেঙে গেছে। তারপর আমি বলতেছিলাম যে আমি ওই র্যাকটা রাখবো। আপনাদের দুলাভাই বলতেছে কোথায় রাখবা, এখানে তো এত মানে এই মানে রাখার জায়গা নাই, কিভাবে রাখবা। তারপর আমি বলতেছিলাম যে রাখবো রাখবো। জুতাগুলা একটু ঢুকায় রাখলে বেশি সুন্দর লাগে। এখানে যে র্যাকটা ছিল সেই র্যাকটা হচ্ছে আমার বিয়ের পরপরই কেনা, বুঝছেন? ওই যে বিয়ের পরের জিনিস তো সব কিছুই, তা আমার আর ইচ্ছা করতেছে না যে ফেলাই দিই। তা আমি আপনাদের দুলাভাইকে বারবার করতেছি, এই তুমি এইরকম করো ওই করো, তোমার হাতে লাগবে, তোমার এই মানে নিচে আর একটা খিচ দেওয়া লাগতেছে। আপনার তো জানেন নিচে খিচ দিলে পরে হাতে অনেক সময় ব্যথা পায়। আমি আপনাদের দুলাভাইকে বারবার বলছি, এই তোমার হাতে যেন না লাগে, তুমি যেন ব্যথা না পাও, তুমি সাবধানে করবা। তা ভিতরে দেখতে কেমন এই দেখেন, এইটা এইভাবেই কেনা হয়েছে, ঠিক এইভাবেই পার্সেলটা আসছে, এরকম একেবারে ফুললি এইভাবেই আসছে। মোট খরচ পড়ছে প্রায় ৯,৫০০ টাকার একটু বেশি পড়ছে ডেলিভারি চার্জ সহ। তা ভেতরে শুধুমাত্র এই পার্টগুলো আলাদা আসছে, ওগুলো আবার এইভাবে সেট করে দিলে হয়ে যাচ্ছে, ওই যে তক্তাগুলা। আর বাদ বাকিটা একদম পুরো এরকম ধরেই আসছে। আর ভেতরে যে ওই যে এই প্লাস্টিকগুলো দেখতেছেন, এই যে জিও সেট করতেছে, এগুলো জুতা রাখার জন্য, একটা উপরে আর একটা নিচে। চলেন যাই এখন একটু রান্না করি। অনেক দিন আগে এই যে ধনিয়া পাতা, বড় বড় ধনিয়া পাতা, বিদেশি ধনিয়া পাতা দিয়ে কই মাছ রান্না করছিলাম। এই ধনিয়া পাতাগুলো একটুও ভালো লাগে না, কেমন যেন লাগে ধনিয়া পাতা। তা আমি সেই মাছগুলোকে আবার ভালো করে ধুইয়া পরিষ্কার কইরা, বুঝছেন, মাছ ধুইয়া পরিষ্কার করে আবার এটাকে রান্না করব ঠিক করছি, মাছ ফেলবো না, এত স্বাদের মাছ। তাই এখানে একটা দেশি পেঁয়াজ নিছি, তারপরে কিছুটা রসুন, কয়েকটা শুকনা মরিচ, আর নিচে একেবারে সরিষা নিছি। আজকে এই দিয়ে রান্না হবে। এগুলো ব্লেন্ড করে নিলাম। আর এই কড়াই আমি দেশ থেকে নিয়ে আসছি, অনেক ভালোবাসা, অনেকবার ধুইছি। তেল দিলাম, পেঁয়াজ দিলাম কুচি করা। এখন অনেকেই বলবেন আপু এইটা ঝাঁঝরি দিয়ে কেন রান্না করতেছেন, খুন্তি দিয়ে তো রান্না করা যায়। হ্যাঁ, খুন্তি দিয়ে রান্না করা যায়, কিন্তু এই ঝাঁঝরিটা আমার এত পছন্দ হয়েছে, আমি ঝাঁঝরি আর একটা কিনা নিয়ে আসছিলাম দেশ থেকে, এমনি আমার আরও একটা আছে। তা বাটা মশলাও দিয়ে দিলাম, ওইখানে যেগুলো দেখাইছি মশলা সবগুলাই বেটে দিয়ে দিয়েছি। এখন বেশ খানিকটা জ্বালাই নিচ্ছিলাম। এখন অনেকেই বলতে পারেন যে সরিষা দিয়ে জ্বালাইলে তো তরকারি তিতা হয়ে যায়। হ্যাঁ, অনেকের মুখেই তিতা হয়, অনেকের কাছেই তিতা হয়, আমার কাছে কিন্তু তিতা হয় না। তারপরে এই দেখেন এই ঝাঁঝরিটা বা এই চামচটা আমার কেন পছন্দ, অনেক খাবারই একসাথে উঠানো যায়। তিনটা মাছ আমি নিয়ে আসছি, এভাবে উঠায় নিয়ে আসছি, দেখেন একসাথেই দিলাম। এটা তো আপনি ছোট একটা খুন্তি দিয়ে পারবেন না। এখন আবার অনেকেই বলবেন যে আপু ঝাঁঝরিটা তাহলে একটু ছোট আনতেন, তা আমি এর ভিতরে আবার হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, ছোট একটা আছে, খুঁজে দেখতে হবে এটা কোথায় আছে। অনেকেই আজকে ব্লগ দেখে বলবেন যে রান্না করা মাছ আবার রানতেছে, কি করব বলেন, মাছগুলো কি ফেলে দেবো? এত স্বাদের মাছ, এত দামি মাছ। আর বিশেষ করেন কোরিয়াতে এই মাছগুলো একটা মাছও সদ্য না, মানে খুব কষ্ট হয় মাছ যখন আনি বা কিনি, খুব কষ্ট হয়। তা আমি এখন এই যে পানি দিয়ে দিলাম, বেশ খানিকটা পানি দিলাম, কারণ মাছগুলো একটু সেদ্ধ হবে। মানে মাছ তো সেদ্ধ ছিল, রান্না করা ছিল, আবারও বেশি করে পানি দিয়ে দিলাম। পানি বেশি দেওয়ার একটাই হচ্ছে আবারও মাছগুলো যেন এই মশলার সাথে সুন্দর করে মিশে যায়। আর এই ঢাকনাটাও কিন্তু আমি দেশের থেকে আনছি, কি সুন্দর তাই না? ওই দেখেন টকবক করে ফুটতেছে, আবারও ঢেকে দেবো। মানে বারবার ঢেকে ঢেকে সুন্দর করে রান্না করতেছিলাম। আর আমি দেখতেছিলাম আমার এই কড়াইটা কত সুন্দর হয়েছে। এই কড়াই নিয়ে আমি প্রচুর ভিডিও দিছিলাম যে কালার উঠতেছে কালো কালো, তখন আমাকে আপুরা বলছিল আপু রান্না করার না। তা আমি বারবার করে বেশ কয়েকবার ধুয়ে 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 আবার উঠায় রাখতেছিলাম। তা এইবার চিন্তা করলাম যে রান্না করেই নেবো এই কড়াইতে। আমার এত শখ করে কড়াই আনছি, এবার লবণ দিয়ে দিছি তরকারিতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও একটু ঢেকে ঢেকে সুন্দর করে আর একটুক্ষণ জাল করে নিলাম। তো এই কড়াইটা আপনি অনেকে বলতে পারেন যে কড়াই কোথা থেকে নিছি। কড়াই নিছি খুলনা বড় বাজারের যে ওই যে নদীর পাড় আছে না, একটা বড় বাজার, ওই যে ডাক বাংলার বড় বাজার, তার নদীর পাড়ে এরকম অনেক দোকান আছে হাঁড়ি পাতিলের, ওই দোকান থেকে আনছি। অনেকটা ঝোল কমে গেলে দিয়ে দিলাম টমেটো আর আলু। এখন এই রান্নাটা বলবেন যে হ্যাঁ এখন একটু ভালো লাগবে খেতে, সত্যিই ভালো লাগবে। ওই যে বড় বড় ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা আর কিনবো না, ফ্রিজে এখনও মনে হয় কিছুটা আছে নাকি নাই কে জানে, আর কিনবো না এই ধনিয়া পাতা। যদি নাও খাই ধনিয়া পাতা, তাই বড় ধনিয়া পাতা আর কিনবো না। এটা ছিল গতকালকের রান্না। আর আজকে হচ্ছে হাটবার, কোরিয়াতে হাটের জন্য যাওয়ার কোনো অবস্থা নেই, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
এই যে এই বৃষ্টিতে আর বাইরে কোথাও যাওয়ার অবস্থা থাকে না। দেখেন তিনি আমার মোবাইলে বৃষ্টির পানি পইরা বলছেন টপ টপ কইরা পানি পড়তেছে বৃষ্টিতে মোবাইলের উপরে।
না, আমার মোবাইলে পানি ঢুকলে নষ্ট হয়ে যাবে, এটা ই না, পানির মোবাইল না। আকাশটা একেবারে ঝরঝরে মেঘ, প্রচুর মেঘ, আর বৃষ্টি হচ্ছে, ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে প্রচুর।
আর এই রান্নাটা আমি গতকালকে যখন করতেছিলাম তখন কিন্তু রাত প্রচুর হয়ে গেছিলো, প্রায় 1টার মতো বাজে। তা আমি সেই সময় এই রান্নাটা করলাম, তারপরে দেখলাম যে আসলে রান্নার এবার কালারটাও সুন্দর আসছে, রঙটাও ভালো আসছে। এবং আমি যখন খাইতে বসতেছিলাম, মানে একটু একটু এটার থেকে আমি একটু ঝোল নিয়ে নিয়ে টেস্ট করতেছিলাম যে কেমন হয়েছে, তিতা হয় কি না, কারণ সরিষাটা তো আমি তেলের উপরই দিছিলাম। তো দেখলাম না তিতা হয় না, কারণ আমরা তো অনেক সময় সরিষা ওই যে বাগার দিই তেলে, তখন তো তিতা হয় না, কিন্তু সরিষা দিয়ে অনেকে বলেন যে এভাবে রান্না করলে তিতা হয়ে যায়। না রে ভাই, তিতা হয় না, অনেকের মুখে তিতা হয়, অনেকের মুখে তিতা হয় না। আবার বলবেন যে হ্যাঁ আপু আপনার রুচি ভালো, যে আপনার মুখে এই জন্য তিতা হয় না। হ্যাঁ হইতে পারে ওর জন্য, আমার মুখে আবার একটু রুচি বেশি, তো যা খাই তাই ভালো লাগে, মানে যা রান্না করি তারই স্বাদ অন্যরকম হয়, অনেক বেশি হয়। তা আমি ওই মাঝরাতেই একবার ভাত নিয়ে আসছি, আলু নিলাম, টমেটো নিলাম, ঝোল, তারপর একটা মাছ নিলাম। এখন সত্যি কথা বলতে কি অনেকে বলবেন যে মাছের স্বাদ কেমন, ওই যে বললাম না দীর্ঘদিন ডিপের মাছ। আর এখানে আমরা যতই মাছ কিনি না কেন, এখন বর্তমানে অনেক অনলাইনে আছেন যারা, অনলাইন থেকে কিনবেন তো ওরা বলে যে মাছগুলো একেবারেই তাজা মাছ, কিন্তু আসলে না, তাজা মাছ তো এমন গন্ধ হয় না।
আপনি
তাজা মাছের তো একটা সুন্দর একটা ফ্লেভার থাকে বা একটা গন্ধ ছাড়া থাকে, কিন্তু এই মাছগুলো পুরোপুরি একটা গন্ধ, দীর্ঘদিনের গন্ধ, ডিপের গন্ধ। অনেক দিনের ডিপের সবজি খাওয়া যায় আমি যেটা দেখছি, যেমন কচুরলতিটা তো আমি প্রায় 2 বছর 2.5 বছর এরকম পাই, তো ওইগুলো খাইতে পারি, কিন্তু মাছ যেন কেন এমনই বেশি গন্ধ হয়ে আসে, অনেকেই আসে। যতবার মাছ কিনি তারপরে চিন্তা করি আর কিনবো না, আর কিনবো না, তারপরে বিশ্বাস করেন যখন মাছ একেবারে শেষ হয়ে যায় তখন আবার চিন্তা করি গন্ধ হয় হোক, আবারও মাছ কিনবো। তারপর আমি আবারও প্রচুর পরিমাণে মাছ কিনে ওই যে ডিপে রাখা দিই। তা এই হইতেছে আমার অবস্থা, বুঝছেন। আমি প্রতিবার বলি আর কিনবো না, কিনবো না। আর আমি খাইতে খাইতে আমি চিন্তা করতেছিলাম আমার মুখে একসাথে একটা কাঁটা চলে গেছে, বুঝছেন। আমি একটা কাঁটা খেয়ে ফেলছি এই সময় জাস্ট। আমি চিন্তা করছি কী হলো ঘটনাটা, কাঁটা খেয়ে ফেলছি, সাথে সাথে আবার ভাত খেয়ে নিলাম। <laughs> মানে এখন আমি বলতেছিলাম যে লাইটটা জ্বালাই আসি, তারপর লাইট জ্বালাই আসছি, আইসে তারপরে এই যে মাছ খাওয়া আরম্ভ করছি। এই মাছগুলো খুব সম্ভবত ভিয়েতনাম থেকে আসে, তারপর অনেক অনলাইনে পাওয়া যায়, আবার আমাদের দেশি কই হিসাবেও বিক্রি করা হয় অনেক জায়গাতে, অনেক অনলাইনে। এখন যে যেভাবে বিক্রি করে পারেন।